কোর'আন ধরি না বলে, কোর'আন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত। কোর'আন জানি না বলে, কোর'আন মানি না বলে সব অধিকার বঞ্চিত। কোর'আন ধরি না বলে, কোর'আন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত। কোর'আন জানি না বলে, কোর'আন মানি না বলে সব অধিকার বঞ্চিত। মরীচিকার পিছে না ঘুরে মিছে মিছে, মরীচিকার পিছে না ঘুরে মিছে মিছে, কোর'আনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোর'আন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোর'আনেই বলা আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি। কোর'আনেই লেখা আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি। কোর'আনেই বলা আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি। কোর'আনেই লেখা আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি। আলেয়ার আলোয় প্রতারিত না হয়ে, আলেয়ার আলোয় প্রতারিত না হয়ে কোর'আনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোর'আন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোর'আনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোর'আনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। কোর'আনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোর'আনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, কোর'আনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোর'আন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও।